পিরোজপুরের ভান্ডারিয়া মানসিক ভারসাম্য নারীকে ধর্ষণ এবং ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অপরাধে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। আজ মঙ্গলবার সকালে তাদের গ্রেফতার করা হয় বলে জানান পিরোজপুরের পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের। গ্রেপ্তার হওয়া মোহাম্মদ জাহিদ ভান্ডারিয়া উপজেলা দক্ষিণ শিয়ালকাঠি এলাকার এক নং ওয়ার্ডের মোজাহর হাওলাদারের পুত্র। মোহাম্মদ জিয়াউল ইসলাম জিহাদ দক্ষিণ শিয়ালকাঠি এলাকার মৃত আশরাফ আলীর পুত্র। জিহাদ দৈনিক কীর্তন খোলা পত্রিকার ভান্ডারিয়া জেলা প্রতিনিধি হিসেবে কর্মরত আছে। এক সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানান, গতকাল সোমবার গভীর রাতে ভান্ডারিয়া থানার হাসপাতাল মোড়ে ফারুকের দোকানের সামনে রাত তিনটার দিকে একটি বেঞ্চের উপরে মানসিক ভারসাম্যহীন এক নারীকে রিকশাচালক মোহাম্মদ জাহিদ জোরপূর্বক ধর্ষণ করে। সেই ধর্ষণের ভিডিও একজন সাংবাদিক মোহাম্মদ জিয়াউল ইসলাম জিহাদ ধারণ করে।
খ্রিস্টাব্দ তারিখ সকাল আনুমানিক সাড়ে নয়টার সময় অফিসার ইনচার্জ ভান্ডারিয়া থানা ফেসবুক পেজে একটি ভিডিও দেখতে পান যে মানসিক ভারসাম্যহীন এক নারীকে একটি দোকানের সামনে বেঞ্চের উপর রেখে ধর্ষণ করার একটি ভিডিও। এটা দেখার পর তৎক্ষণাৎ উনি আমাকে জানান। জানানোর পর আমি মঠবাড়িয়া সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার, আমাদের জেলা গোয়েন্দা শাখা, জেলা বিশেষ শাখা এবং থানা পুলিশকে দ্রুত এই মামলার আসামিকে অ্যারেস্ট করার জন্য বলি এবং আমাদের যে ভিকটিম আছে তাকে উদ্ধারের জন্য বলি। আমাদের থানা অতিরিক্ত পুলিশ সুপার মঠবাড়িয়া সার্কেলের নেতৃত্বে তৎক্ষণাৎ টিমগুলো বের হয়ে যায় এবং মঠবাড়িয়া সার্কেল অতি দ্রুত মানে প্রায় দেড় ঘন্টার ভিতরে আমরা বারোটার আগেই ভিকটিমকে উদ্ধার করেছি এবং আসামিকে আমরা দুইজনকে যে যে ধর্ষণ করেছে তাকে অ্যারেস্ট করেছি এবং যে ভিডিওটি ছড়িয়ে দিয়েছিল এক সাংবাদিক, তা ওনাকেও আমরা অ্যারেস্ট করেছি। উনি এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। তো ওখানে দেখা গিয়েছে যে উনি এই ধর্ষণ কাজে বাধা না দিয়ে ভিডিওটি করেছে এবং তাকে আইনের যে আমাদের থানা পুলিশ তাদের কাছে উনি তাকে সোপর্দ করেনি
সেই ধর্ষণের ভিডিও একজন সাংবাদিক মোহাম্মদ জিয়াউল ইসলাম জিহাদ ধারণ করে। পরবর্তীতে জিয়াউল ইসলাম জিহাদ ধর্ষক মোহাম্মদ জাহিদকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে অর্থ দাবি করে। পরবর্তীতে জিহাদ নিজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভিডিওটি আপলোড করলে পুলিশের নজরে আসলে আসামিদের গ্রেফতার করা হয়। সাংবাদিক জিহাদ ধর্ষণের সময় কোনো রকম বাধা প্রদান না দিয়ে একটি ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানোর কারণে মামলায় আসামি করা হয়েছে।
এবং তার ব্যবহৃত যে পেজ আছে ফেসবুক পেজ, সেইখানে সে এটা আপলোড দিয়েছিল। জি
আমরা এই বিষয়ে পুলিশ হেডকোয়ার্টার ও বিটিআরসির সাথে কথা বলে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ডাউন করা হয়েছে।
জি, আপনাদের সকলকে ধন্যবাদ। এই মামলাটি রুজু করেছি আজকে আমরা ষোলো নম্বর মামলা ভান্ডারিয়া থানার ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ মামলা রুজু করেছি, আসামিদের অ্যারেস্ট করেছি এবং যে ভিকটিম তাকে আমরা অলরেডি এই মেডিকেল করার জন্য পাঠানো হয়েছে তাকে।
পিরোজপুরের পুলিশ সুপার খান মুহাম্মদ আবু নাসের জানান, এ বিষয়ে দুইজনকে আসামি করে নারী শিশু নির্যাতন দমন ও পর্নোগ্রাফি আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। ভিকটিমকে মেডিকেল পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। দুই আসামিকে গ্রেফতার করা হয়েছে। আসামিদের অতি দ্রুত আদালতে পাঠানো হবে।